ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে দুর্বৃত্তদের হামলায় আহত কাদিয়ানী মসজিদের ইমাম মুস্তাফিজুর রহমানের অবস্থা এখনও আশঙ্কাজনক। গতকাল ঢাকা মেডিকেলে তার অস্ত্রোপচার করা হয়। আহমদিয়া সম্প্রদায়ের মসজিদে ইমামতি করার কারণেই হামলা চালানো হয়েছে বলে পুলিশের কাছে স্বীকার করেছেন আটক হামলাকারী আহাদ। এই ঘটনায় আহাদের নাম উল্লেখ সহ আরও দুই হামলাকারীকে আসামি করে মামলা করেছেন মসজিদের নতুন ইমাম।
কাদিয়ানী মসজিদের ইমাম মোস্তাফিজুর রহমানের উপর হামলার পর থমথমে অবস্থা ঈশ্বরগঞ্জে। সোমবার রাতের ঘটনা ভুলতে পারছেন না প্রত্যক্ষদর্শীরা।
ও ও করে শিকার ফাটা শিকার ফাড়ার লগে লগে আমি আইছি।
চারিজন ঢুকছে, ঢুকিয়া পরে বাদে তো মরলাম হামাইতে মরলাম রে দৌড়িয়াছে কুবাইতাছে।
পুলিশ বলছে, কাদিয়ানীদের হয়ে ইমামতি করার কারণেই হামলা চালানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই তথ্য দিয়েছে আটক হামলাকারী আহাদ। অবশ্য ঘটনার বিস্তারিত জানায়নি পুলিশ।
তার কাছ থেকে অনেকগুলো তথ্য পেয়েছি, তার সাথে কে ছিল, কারা ছিল, কেন সে করেছে, এই কথাগুলো মোটামুটি বলেছে। কিন্তু আমাদের ইন্টারোগেশন এখনো শেষ হয়নি এবং তার সাথে যারা ছিল তারা পলাতক আছে, তাদেরকে গ্রেপ্তারের স্বার্থে আমাদের অনেক কথা এখন বলা যাচ্ছে না।
ঘটনার পর থেকে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ, তাতেও কাটছে না আতঙ্ক।
কোনো অসুবিধা নাই, আমরা যদি পথে এটা সাম্য পথে না যায় আমরা প্রশাসনকে দেখবো, থাকবো, এই নিশ্চয়তা তাদেরকে সবাইকে দিয়েছে আর কি।
সোমবার রাতে ঈশ্বরগঞ্জের খানপুরে কাদিয়ানীদের মসজিদে ঢুকে হামলা চালায় তিন দুর্বৃত্ত। তাদের একজনকে ধরে গণপিটুনি দিয়ে পুলিশে দেয় স্থানীয় লোকজন। গুরুতর আহত মোস্তাফিজুর রহমান ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। খানপুরে কাদিয়ানীদের ওই মসজিদে নিয়োগ দেওয়া হয়েছে একজন নতুন ইমাম। Independent news desk.